আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা মিনানা 8 অধ্যায়ের আমরা হচ্ছে কিছু Noun Modification নিয়ে কথা বলবো। তো আমরা চলে যাই Noun Modification-এ। তো দেখেন এখানে প্রথমত একটা বাক্য দেওয়া আছে, কোরেওয়া কাবান দেশ, নর্মাল একটা বাক্য, কিন্তু এর পাশে বেন্ডি দেওয়া আছে। আমরা তো সবাই জানি যে বেন্ডি আসলে কি। বেন্ডি কিন্তু না অ্যাডজেক্টিভ। আমরা মূলত আজকে এই না অ্যাডজেক্টিভকে কিভাবে Noun-এ রূপান্তর করব সেটা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম। আমরা স্টেপ বাই স্টেপ যদি দেখি, দেখেন না অ্যাডজেক্টিভ আর Noun পাশাপাশি আছে। এখন এই দুটার মাঝখানে যদি না নামে যে একটা পার্টিকেল আছে সেটা যোগ করে দেই তাহলে কি হয় জানেন? তাহলে সেটা Noun-এ রূপান্তর হয়ে যায়। এখন আমরা না অ্যাডজেক্টিভ বেন্ডি আমরা হচ্ছে জানি যে বেন্ডি হচ্ছে না অ্যাডজেক্টিভ, এর পাশে কাবান নামে একটা Noun বসাচ্ছি, তাহলে বেন্ডি হচ্ছে না অ্যাডজেক্টিভ আর কাবান হচ্ছে Noun। দুটার মাঝখানে যখনই নাকি না নামে পার্টিকেলটা আসবে তখন এই বেন্ডি না কাবান সম্পূর্ণটা একটা Noun-এ রূপান্তর হয়ে গেল। তাহলে আমরা পূর্ণাঙ্গ একটা বাক্য দেখি। তাহলে দেখেন এখানে বলা হচ্ছে কোরেওয়া বেন্ডিনা কাবান দেশ। এখন করে বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, যেহেতু করে বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে বাক্যের কর্তাকে চিহ্নিত করতে হয় ওয়া পার্টিকেল দ্বারা। আর বেন্ডিনা কাবান এটা যেহেতু একটা Noun, এটাকে আমরা চাইলে অবজেক্ট হিসেবে বসাতে পারি বা সাবজেক্ট হিসেবে বসাতে পারি, কিন্তু এখানে আমরা অবজেক্ট হিসেবে বসাচ্ছি। আর আমরা জানি যে অবজেক্টের পর সবসময় সাহায্যকারী ভার্ব দেশ বসে। পুরাটা যদি সম্পূর্ণভাবে বলি কোরেওয়া বেন্ডিনা কাবান দেশ, তার মানে এটা হচ্ছে সুবিধাজনক ব্যাগ। দেখেন প্রথমে ছিল এটা ব্যাগ আর আলাদা ছিল বেন্ডি, দুটাকে মার্জ করে Noun Modification করে আমরা একটা বাক্য তৈরি করলাম। সেই বাক্যটা কি হলো? কোরেওয়া বেন্ডিনা কাবান দেশ, এটা সুবিধাজনক ব্যাগ। তো Noun Modification এভাবে যদি আমরা করতে পারি তাহলে আরো ভিন্ন ভিন্ন বাক্য তৈরি করা আমাদের সহজ হবে। আমরা দ্বিতীয় নাম্বার স্লাইডে চলে যাচ্ছি, আর একটা বাক্য দেখতেছি। নর্মাল একটা বাক্য দেওয়া আছে ওয়াত্তো সামা সেন্সেই দেস। এখন ওয়াত্তো-সান কোন ধরনের শিক্ষক সেটা যদি বলতে চাই অবশ্যই আমার Noun Modification শিখতে হবে। এটার জন্য দেখেন পাশে শিনসেৎসু নামে একটা না অ্যাডজেক্টিভ দেওয়া আছে। আমরা সেই পূর্বের থিওরি ফলো করব বা স্ট্রাকচারটা ফলো করব। দেখেন এখানে না অ্যাডজেক্টিভ আর Noun পাশাপাশি দেওয়া আছে। আমরা কি পড়েছি? না অ্যাডজেক্টিভ আর Noun এর মাঝখানে যখন না নামে পার্টিকেলটা আমরা যোগ করব তখন না অ্যাডজেক্টিভ নিজে Noun হয়ে যাচ্ছে।
এখন শিনসেৎসু আমরা কি পড়লাম? শিনসেৎসু আমরা জানি সেটা হচ্ছে একটা না অ্যাডজেক্টিভ। এর পাশে সেন্সেই, এটা হচ্ছে Noun। তাহলে শিনসেৎসু আর সেন্সেই এই দুটার মাঝখানে যখনই নাকি না নামে পার্টিকেলটা বসবে তখন পুরাটা একটা Noun হয়ে যাবে। তাহলে এই Noun Modification দিয়ে আমরা যদি একটা বাক্য তৈরি করি, দেখি কেমন হয়। দেখেন এখানে বলা হয়েছে কোরেওয়া শিনসেৎসু না সেন্সেই দেস, সরি এখানে হবে ওয়াত্তো-সান ওয়া শিনসেৎসু না সেন্সেই দেস, টাইপ মিস্টেক, তাই না? যে ওয়াত্তো-সান হচ্ছে, ওয়াত্তো-সান বাক্যের কর্তা, কর্তাকে নির্দিষ্ট করা হয়েছে বা পার্টিকেল দ্বারা, আর শিনসেৎসু না সেন্সেই মানে দয়ালু শিক্ষক। এই পুরাটুকু যেহেতু একটা Noun, এই জন্য নাউনটাকে অবজেক্ট হিসেবে ধরেছি আমরা। তো এরপর শিনসেৎসু না সেন্সেই অবজেক্ট হিসেবে ধরেছি, অবজেক্টের পর দেশ হয়েছে। 3 নম্বর স্লাইডে যদি আমরা যাই, দেখেন এখানে একটা বাক্য বলা হয়েছে হানা ও কাইমাস্তা, ফুল কিনেছি। এখন ফুলটা আসলে কি ধরনের ফুল সেটা যদি আমরা বলতে চাই তাহলেও Noun Modification দরকার আছে। কিরে, কিরে মানে সুন্দর। দেখি তো না অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝখানে যখনই নাকি না নামে পার্টিকেলটা বসতেছে তখন এটা Noun হয়ে যাচ্ছে। ফর এক্সাম্পল কিরেই কি, কিরেই হচ্ছে না অ্যাডজেক্টিভ, আর হানা কি, হানা হচ্ছে Noun। দুইটার মাঝখানে যখন না নামে পার্টিকেলটা বসতেছে তখন এই পুরাটুকু একটা Noun হয়ে গেল। বাক্য যদি দেখি, দেখেন কিরেনা হানা যেহেতু একটা Noun আর কায়মাস্তা যেহেতু একটা ভার্ব, আমরা সেই 6 অধ্যায়ে শিখেছিলাম কোন Noun যদি ভার্বের সাথে ক্রিয়া সম্পাদন করে তাহলে সেই Noun আর ভার্বের মাঝখানে ও পার্টিকেল হয়। তাহলে কিরেনা হানা ও কায়মাস্তা মানে সুন্দর ফুল ক্রয় করেছিলাম। আমরা 4 নাম্বার স্লাইডে যদি যাই, দেখেন এখানে বলছে তাওপন সান নামে একজন ব্যক্তি, সে হচ্ছে স্টুডেন্ট, ছাত্র, গাকসেই দেশ। আর এখানে বলা হয়েছে হানসামু। এখন হানসামুটা কি সেটা যদি আমরা একটু জানার চেষ্টা করি, দেখেন বলা হচ্ছে না অ্যাডজেক্টিভ আর Noun এর মাঝখানে যখনই নাকি না নামে পার্টিকেলটা আসবে তখন সেটা নাউনে রূপান্তর হয়ে যাবে। তাহলে হানসামু আসলে কি? হানসামু হচ্ছে না অ্যাডজেক্টিভ আর গাকসাই হচ্ছে Noun. তাহলে হানসামু আর গাকসের মাঝখানে যখন না পার্টিকেল আসবে পুরাটুকু নাউনে রূপান্তর হয়ে গেল। বাক্য যদি বলি তাওপন সান, তাওপন সান হচ্ছে একজন ব্যক্তি, বাক্যের সাবজেক্ট হিসাবে আছে। সাবজেক্টকে আমরা নির্দিষ্ট করবো কি দ্বারা? বা পার্টিকেল দ্বারা। আর হানসামুনা গাকসে, এটা যেহেতু Noun, এটাকে আমরা অবজেক্ট করলাম। অবজেক্টের পর কি হয়? সাহায্যকারী ভার্ব দেশ হয়। তাহলে তাওপন সান ওয়া হানসামুনা গাকসে দেশ, তাওপন সান সুদর্শন ছাত্র, তাই না? এইভাবে কিন্তু আমরা চাইলে বলতে পারি।
আমরা 5 নাম্বার স্লাইডে যদি যাই, এখানে বলা হয়েছে এইগানো ভিডিও ও খারিমাস্তা, আর ব্রেকেটে আছে অমশিরয়। এখন এইগা মানে মুভি, ভিডিও মানে হচ্ছে ভিডিও, আর কারিমাস্তা মানে ধার করেছিলাম, অমশিরয় মানে হচ্ছে ইন্টারেস্টিং। আমরা এখানে Noun Modification দুইটা দেখব। প্রথমটা কি, যে দেখেন দুইটা Noun পরপর দেওয়া হয়েছে, দুইটা নাউনের মাঝখানে যখনই নো পার্টিকেল যোগ হবে তখন সেই দুইটা Noun একটা নাউনে রূপান্তর হয়ে যাচ্ছে। ফর এক্সাম্পল এইগানো ভিডিও, দেখেন এইগা হচ্ছে একটা Noun, ভিডিও হচ্ছে একটা Noun, দুইটার মাঝখানে যখনই নাকি নো পার্টিকেল দিলাম তখন এইগানো ভিডিও পুরো একটা Noun হয়ে গেল। এরপর আমাদের আর একটা Noun দরকার, তাই না? সেটা হচ্ছে ই অ্যাডজেক্টিভ। এখানে দেখেন ই অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝখানে কোনো পার্টিকেল হবে না, এই জন্য ক্রস দেওয়া হয়েছে। যখন ই অ্যাডজেক্টিভ সরাসরি কোনো নাউনের সাথে বসবে তখন সেই ই অ্যাডজেক্টিভ নাউনের রূপান্তর হয়ে যায়। যেমন অমশিরয় কি, অমশিরয় হচ্ছে ই অ্যাডজেক্টিভ, আর এই গানো ভিডিও, দেখেন আমরা উপরে কিন্তু আমরা এই গানো ভিডিওটাকে Noun কিভাবে হচ্ছে সেটা আমরা শিখেছি। তো এই গানো ভিডিও এটাও কি Noun. তো এই অমশিরয় আর এই গানো ভিডিও দুইটার মাঝখানে কোনো পার্টিকেল কিন্তু হচ্ছে না, কারণ আমরা জানি ই অ্যাডজেক্টিভ সরাসরি নাউনের সাথে বসবে, এখানে কোনো পার্টিকেল বসবে না। আর যখন ই অ্যাডজেক্টিভ সরাসরি নাউনের সাথে বসবে তখন এটা Noun হয়ে যাবে। যদি বাক্য দেখি, দেখেন অমশিরয় এই গানো ভিডিও পুরাটুকু কিন্তু একটা Noun, আর কারিমাস্তা এটা একটা ভার্ব। আমরা সেই একটা শর্ত জানি যে অমশিরয় এই গানো ভিডিও আর কারিমাস্তা Noun আর ভার্বের মাঝখানে যখন ক্রিয়া সম্পাদন হচ্ছে তখন ও পার্টিকেল হবে। লাস্ট ওয়ান, 6 নম্বরে আমরা চলে যাচ্ছি। কুচো মোরাই মাস্তা আর আকাই। এখন জুতা পেয়েছিলাম, আর আকাই হচ্ছে অ্যাডজেক্টিভ। আমরা যদি দেখি অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝখানে কোনো পার্টিকেল হবে না, কারণ অ্যাডজেক্টিভ সরাসরি নাউনের সাথে বসে, আর যখন সরাসরি নাউনের সাথে বসবে তখন সেটাও Noun হয়ে যাবে। তো আকাই হচ্ছে অ্যাডজেক্টিভ আর কুচ্ছু হচ্ছে Noun. এখন আকাই আর কুচ্ছুর মাঝখানে কোনো পার্টিকেল হবে Noun Modification করার জন্য? আসলে কোনো পার্টিকেলই হবে না। আর কোনো পার্টিকেল না হইলেও এই অ্যাডজেক্টিভটা নাউনের রূপান্তর হয়ে যাচ্ছে। আর এটা যেহেতু নাউনের রূপান্তর হয়ে যাচ্ছে, তাহলে দেখেন আকাই কুচ্ছু একটা Noun আর মোরাই মাস্তা একটা ভার্ব। তাহলে Noun আর ভার্বের মাঝখানে আমরা চাইলে ও পার্টিকেল বসাতেই পারি। তাহলে আকাই কুচ্ছু মোরাই মাস্তা, লাল জুতা পেয়েছিলাম। তো এভাবে কিন্তু আমরা চাইলে দুইটা নাউনকে Noun করতে পারি, একটা না অ্যাডজেক্টিভকে নাউনে রূপান্তর করতে পারি, আবার একটা ই অ্যাডজেক্টিভ কেও আমরা চাইলে নাউনে রূপান্তর করতে পারি। আর নাউনে রূপান্তর হয়ে গেলে সেটাকে আমরা সাবজেক্ট অবজেক্ট দুই ভাবেই কিন্তু ব্যবহার করতে পারি।
আশা করি বুঝাইতে পারছি ছয়টা স্ট্রাকচার দিয়ে। যদি কারো বুঝতে সমস্যা হয়, কমেন্ট অপশনে জানাবেন। আর যদি কারো ভিডিওটা হচ্ছে বুঝতে অনেক কষ্ট হয়, অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা হচ্ছে আরো সহজ করে ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।